আমরা এমন অনেকে রয়েছে গুগলে কিন্তু আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিও দেখে থাকি। তো আমি কোন টাইপের ভিডিওর কথা বলছি অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। তো আপনি যদি ওই টাইপের ভিডিও দেখে থাকেন তাহলে এক্ষুনি আপনাকে গুগলে একটা সেটিং কিন্তু করে নিতে হবে, তা না হলে আপনি যে কোনো সময় কিন্তু মান সম্মান হারাবেন। কেন? আপনি কথার কথা বললাম, আপনি ভিডিও দেখেছেন, এখন কেউ যদি আপনার মোবাইলটা নেয়, নেওয়ার পরে সে কিন্তু সবকিছু কিন্তু দেখতে পারবে আপনি কোথায় কোন কোন ভিডিও আপনি দেখেছেন। অবশ্যই আপনি যদি এগুলো অন্য কাউকে দেখাতে না চান তাহলে আপনাকে ওই সেটিংটা কিন্তু করতে হবে। তো ওই সেটিংটা করার জন্য আপনি কি করবেন, চলে আসবেন, আপনার গুগল থাকবে এখানে, আপনি এর ভিতর আপনি চলে আসবেন, গুগলে ক্লিক করে গুগলে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাক্টিভিটি, আপনি এটা লিখে এখান থেকে সার্চ করে নেবেন। তো যখন আপনি এখান থেকে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটা ওয়েবসাইট এখানে কিন্তু চলে আসবে। আপনি এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখানে আপনি কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই ওয়েবসাইটটা এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন আজ পর্যন্ত, মানে আপনি গুগলে সারাদিন যা যা করবেন, যা যা দেখবেন, যেখানে যেখানে যাবেন, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই টিকটকে গিয়েছি, এখানে দেখাচ্ছে। তারপরে এখান থেকে পিন্টারেস্টে গিয়েছি, এটা দেখাচ্ছে। চ্যাট জিপিটি চ্যাট জিপিটি ব্যবহার করেছি, এটা দেখাচ্ছে। ক্যাপকাট ব্যবহার করেছি, ইউটিউব ব্যবহার করেছি, সমস্ত কিছু কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি। এখন আপনি যদি অন্য কিছু দেখে থাকেন, ওই রকম ভিডিও দেখে থাকেন, ওইগুলো কিন্তু আপনার এখানে কিন্তু দেখাবে। কেউ আপনার মোবাইলটা নিলেই সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবে। এখন কিন্তু সবাই একটু স্মার্ট, মোবাইলটা নিলেই কে কি করে না করে সবাই কিন্তু দেখে। এখন আপনার কাজ হলো এখান থেকে যদি আপনি ওইরকম কোনো ভিডিও দেখে থাকেন এবং এইখানে যদি আপনার কোনো ভিডিও চলে আসে, মানে আপনি ওই ভিডিও কিন্তু দেখেছেন, এইখানে এরকম চলে আসছে, আমার যেমন এখান থেকে টিকটক আছে, বিভিন্ন রকমের জিনিস আছে, ওইরকম যদি আপনি এখান থেকে দেখতে পান, অবশ্যই যে ক্রস দেখতে পাচ্ছেন, এই যে ক্রস, এইখানে ক্লিক করে করে আপনি ওইগুলো কেটে দিবেন। তাহলে এখান থেকে আপনার কেউ মোবাইলটা হাতে নেওয়ার পরে আপনি কোথায় কি দেখেছেন না দেখেছেন এইসব কোনো কিছু কিন্তু সে আর দেখতে পারবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।